ওয়াকাব বিলের প্রত্যাখ্যানের দাবিতে যদি কেউ প্রথম শহীদ হয় মুর্শিদাবাদের ছেলে। তামাম ভারতবর্ষে একটা বিল পাস হয়েছে, শুনেছেন না? কি বিল বলেন তো? ওয়াকাব সংসদ আমাদের বাপদাদুদের সম্পত্তি, তারা মুসলমানদেরকে এই কবরস্থান, মসজিদ, মাদ্রাসার জন্য পূর্বে দান করে গিয়েছিল। এই টোটাল ওয়াকাবের সম্পত্তি ভারতবর্ষের জমিনে নয় লক্ষ তেষট্টি হাজার। কত বললাম? নয় লক্ষ তেষট্টি হাজার একর ভারতবর্ষের জমিনে তৃতীয় স্থানে সম্পত্তির মালিক হচ্ছে ওয়াকাব বোর্ড। অবিলম্বে আমরা যদি সবাই মিলে এই ওয়াকাব বিলের প্রতিবাদে আন্দোলন করি, ভাই আমার বিশ্বাস দু কোটি শিখেরা তারা যদি কৃষক বিলকে প্রত্যাহার করতে পারে, আমরা কাগজে কলমে পঁচিশ থেকে তিরিশ কোটি, কিন্তু এর থেকে আমরা বেশি। আমরা যদি সবাই এক হয়ে আন্দোলন করি, আমার বিশ্বাস এই ওয়াকাব বিল প্রত্যাহার হবে, হবে, হবে। মুসলমান ছেলে মেয়েরা, আপনারা তরুণেরা, হে নবী প্রেমিকেরা, আল্লাহ নবী সাহাবী হযরত আব্দুল্লাহ জুল বাজাদাইন পুরো উলঙ্গ অবস্থায় দৌড়ে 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 নিজের মায়ের কাছে যায়। ও জনম দুঃখী মা, মা গো, ইসলাম মানার জন্য মক্কার কাফেররা আমাকে বস্ত্রহীন করে দিয়েছে। মা গো, তুমি আমাকে একখানা বস্ত্র দাও। মায়ের কাছ থেকে একখানা বস্ত্রখানা নিলেন, দৌড়ে দৌড়ে দৌড়ে, মা তুমি আমার দিকে তাকাবে না, মা মাকে তাকাতে নিষেধ করিয়ে মায়ের কাছ থেকে একখানা বস্ত্রখানা নিয়ে আল্লাহ নবী হুজরা মুবারকে চলে গেলেন। ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, ও যুবকেরা, আল্লাহ নবী সালামের উত্তর দিলেন, ও বাবা আব্দুল্লাহ, কি ব্যাপার বলো? দৌড়ে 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 আল্লাহ নবী সাহাবী হযরত আব্দুল্লাহ আল্লাহ নবী হুজরা মুবারকে চলে গেলেন। ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আমি আব্দুল্লাহর মনের ইচ্ছা, আমি আব্দুল্লাহর মনের তামান্না, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, হুজুর আপনার কাছে এসেছি। আল্লাহ নবী বলে, বাবা কি ব্যাপার বলো? ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, ইসলাম মানার জন্য মক্কার কাফেররা আমাকে বস্ত্রহীন করে দিয়েছে। আল্লাহ নবী বলে, ও আমার সাহাবীরা, তোমরা চলে যাও। হযরত আব্দুল্লাহকে আল্লাহ নবী ডেকে বললেন, ও আমার সাহাবীরা, শুনে রেখে দাও, আমার আব্দুল্লাহর মনে কষ্ট দিওনি বাবা। কোন আব্দুল্লাহর কথা বলি, কেননা এরকম ভাবে আল্লাহ নবী বলে, বাবা আব্দুল্লাহ মন খারাপ করুনি বাবা, মনে কষ্ট লিওনি, মক্কার কাফেররা তোমাকে বস্ত্রহীন করতে পারে, আমার আল্লাহ তোমাকে বস্ত্রওয়ালা করে দেবে।
আরো জোরে বলেন। শুধু তাই নয়, আল্লাহ নবী সাহাবী হযরত আব্দুল্লাহ জোর করে কাঁদে, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, হুজুর আজকের দিনে ইসলাম মানার জন্য উলঙ্গ অবস্থায় দাঁড়িয়ে আছি। নবী আমার বাড়ি গেলেন, দুইখানা জুব্বা নিয়ে এসে হযরত আব্দুল্লাহ হাতে দিয়ে দিলেন। ও বাবা আব্দুল্লাহ, আজকের দিন থেকে এই দুইটা জুব্বা হলো তোমার। হযরত আব্দুল্লাহ জোর করে কাঁদে, আল্লাহ পাক আমি কত বড় সৌভাগ্যবান, মক্কার কাফেররা আমার গায়ে দিয়ে বস্ত্র কেড়ে নিয়েছে, আর আজকের দিনে আমি হাবিবুল্লাহর পরনার বস্ত্র পেয়ে গেছি। ও যুবকেরা, আল্লাহ নবী নবী আমার আস্তে আস্তে করে নবী আমার আব্দুল্লাহকে পাঠিয়ে দিলেন, বাবা আব্দুল্লাহ চলে যাও চলে যাও। কোন আব্দুল্লাহর কথা বলি, এরা খুব ভাবে যিনি জোরে জোরে কোরআন পড়তেন। আল্লাহ নবী সাহাবীরা আল্লাহ নবীর কাছে নালিশ করে, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আব্দুল্লাহর কোরআন তেলাওয়াত আমাদের বড্ড ভালো লাগে না, আব্দুল্লাহকে নামাজ পড়া থেকে কোরআন পড়া থেকে মানা করে দেন। আল্লাহ নবী বলে, ও আমার সাহাবীরা, তোমরা আমার আব্দুল্লাহর মনে কষ্ট দিওনি, আমার আব্দুল্লাহর মনে দুঃখ দিওনি, কেননা আমার আব্দুল্লাহ দুনিয়া বেঁচে ইসলাম কবুল করেছে। কোন আব্দুল্লাহর কথা বলি, তিন দিন পরে খবর আসলো আল্লাহ নবী সাহাবী আব্দুল্লাহ ইন্তেকাল হয়ে গেছে। নবী আমার আব্দুল্লাহর কবরের দিকে চলে গেলেন। আমার ডান দিকে আমার বন্ধু আবু বকর নেমে যাও, বাম দিকে আমার বন্ধু ওমর নেমে যাও, মাঝখানে নবী দাঁড়িয়ে আছে। উপর থেকে একজন সাহাবী বলে, ওরে আব্দুল্লাহ, তুমি কত বড় সৌভাগ্যবান, কেননা তোমার কবরে দিন দুনিয়া বাদশা হাবিবুল্লাহ দাঁড়িয়ে আছে।
আর একটু জোরে হবে না? তকবীর মারেন দেখি।
জেনে রেখে দেন।
তাহলে এক নাম্বার খুঁটি কলেমা মানবো, বলো ইনশাআল্লাহ।
জোর করে বলো ইনশাআল্লাহ। জেনে রেখে দেন।
তাহলে
ভাই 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 কোথায় যাচ্ছ? হ্যাঁ, জেনে রেখে দেন ভাইরা, আব্বারা, তরুণেরা। তাহলে আজ এক নাম্বার খুঁটি কলেমা, বলো ইনশাআল্লাহ।
দু নাম্বার নামাজ দরকার আছে না নাই? জোর করে বলো
আছে। নামাজ পড়তেই হবে,
যদি পড়তে পারি রেজেকের মালিককে
আল্লাহ, রুজি জিম্মাদার হয়ে যাবে।
তিন নাম্বার রোজা। আচ্ছা, এবছরে রমজান মাসে কষ্ট গেছে?
আলহামদুলিল্লাহ, আমি রমজানের আগেই বলেছিলাম আল্লাহ চাই এবছরে কষ্ট হবে না, মনে নাই তোমাদের?
জেনে রেখে দেন, এবছরে রমজান মাসে তুলনামূলক কষ্ট হয়নি, একটা দুটো দিন বাদ দেন না। গত বছর তার আগের বছরে রমজান মাসে তাপমাত্রা কম ছিল না বেশি? অনেক বেশি না? কেরালার একটা যুবক আবার সূর্যের বিরুদ্ধে মামলা করে। কার বিরুদ্ধে? সূর্যের বিরুদ্ধে। সূর্য তামাম পৃথিবীর মানুষকে হারিয়ে দিয়েছে, সূর্য আল্লাহর রোজাদার বান্দার কাছে হেরে গেছে। জোরে বলো, আরে ইমানি তাওকাত দিয়ে বলো, জোরে বলো সুবহানাল্লাহ।
এটা হলো তিন নাম্বার। চতুর্থ নাম্বার যাকাত। কি বললাম? যাকাত। আমাদের শতকরা কত টাকা যাকাত দিতে হয়? আড়াই টাকা।
এক লাখে
বলো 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 বলো
আড়াই হাজার, এক লাখে আড়াই হাজার। এখন জাকাত দেবো এক লাখে আড়াই হাজার।
জাকাত কাদের উপরে ফরজ? আল্লাহ নবী বলছেন
যারা সাহেবে নিসাব তাদের উপরে জাকাত ফরজ।
কি বললাম?
সাহেবে নিসাব, সাহেবে নিসাব কারা? যাদের কাছে সাড়ে ছয় ভরি সোনা অথবা সাড়ে বাহান্ন ভরি রূপার সম্পত্তির মালিক, এরা হলো সাহেবে নিসাব। এই সাড়ে বাহান্ন ভরি রূপার বর্তমান দাম হচ্ছে আশি থেকে পঁচাশি হাজার,
আশি থেকে পঁচাশি হাজার।
এই টাকা পরিমাণ যারা সম্পত্তির মালিক তাদের কাছে, তাদের উপরে যাকাত ফরজ, কুরবানি দেওয়া ওয়াজিব।
জেনে রেখে দেন,
এটা হলো চতুর্থ নম্বর। পঞ্চম নম্বর হজ।
আমি এবছর উমরা হজে গিয়েছিলাম, তো যে দেখি ফার্স্ট টাইম গেলাম,
তো যে দেখি মদিনার তুলনায়, মদিনায় নদিন ছিলাম, মক্কা শরীফে সাত দিন ছিলাম, তো যে দেখি মদিনার তুলনায়
মক্কায়, কোথায়? জোর করে বলো,
মক্কা শরীফে। কারণ মক্কা শরীফে অনেক মানুষ যায়, ওয়াহাবি যায়, লামাজাবি যায়, কিন্তু মদিনায় তারাই যায় যারা হাবিবুল্লাহর গোলাম। জোরে বলবে না?
আরো জোরে বলো।
সবাই মদিনায় যেতে চায় না, অনেকে আবার মশলা মারে, কেন মদিনায় যাব? মুসলমান ঘরের ছেলে মেয়েরা, পাড়া তরুণেরা, এ বেগমগার মানুষেরা, এ দেওয়ানাটির মানুষেরা, শুনে রেখে দেন, আল্লাহ নবী জানিয়েছে আমরা যারা এমিরেট ফ্লাইটে যাব, কলকাতা থেকে দুবাই, দুবাই থেকে জিদ্দা, আমাদের মিকাত হলো ইয়ালামলাম পার। অনেকে কি করে এয়ারপোর্টের ভিতরে ইহরাম পরে দু রাকাত নামাজ পড়ে, জমজমের দু রাকাত নামাজ পড়ে, তালবিয়া পড়তে পড়তে আল্লাহর কাবার দিকে চলে যায়। লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, লাব্বাইক লা শারীকা লাকা লাব্বাইক, ইন্নাল হামদা ওয়ান নি'মাতা লাকাউল মুলক লা শারীকা লাকা লাব্বাইক, এরকম ভাবে তালবিয়া পড়তে পড়তে আল্লাহর কাবার দিকে চলে যায়। আরে আমার জানের কাবা, আরে আমার মনের কাবা, আল্লাহ পাক এই কাবা কোনোদিন দেখতে পাবো কি জানি না, যে কাবার সামনে হাজির। এ নওজোয়ান যুবকেরা, আল্লাহ নবী জানিয়েছেন যারা কাবাকে দেখলো, কাবাকে প্রথমবার দেখে হাত তুলে যা যা দোয়া চায় আমার রাসূলুল্লাহ জানিয়ে দেয় ওই হাজিদের হাতে দোয়া আমার আল্লাহ কবুল করে না। আরো জোরে বলে। শুধু তাই নয়, আল্লাহ নবী জানিয়েছেন কাবাকে এরকম ভাবে কাবাকে তোয়াফ করে মাকামে ইব্রাহিমকে লক্ষ্য করে দু রাকাত নামাজ পড়ে জমজমের পানিকে সাফা মারওয়া সেই করে মাথার চুল ফেলে দেয়। অনেকে বলে কেন আমরা মদিনায় যাব, কত বড় কপাল ফাটা দেখেন, এই কাবা শরীফও হতো না আমার রাসূলুল্লাহ যদি না হতো, ইব্রাহিম নবীও হতো না আমার রাসূলুল্লাহ যদি না হতো, ইসমাইল নবীও হতো না আমার রাসূলুল্লাহ যদি না হতো। যে নবী খাতিরে আল্লাহ পাক কাবাকে শরীফ করেছে, কেননা নবী আমার মসজিদে কিবলা দেয়নি, দু রাকাত নামাজ পড়ে মনে মনে নিয়ত করে আল্লাহ পাক আপনি যদি কাবাকে কিবলা করে দেন আমি নবী এতেই বড্ড খুশি। আমার আল্লাহ জানিয়ে দেয় এ আমার হাবিব, আপনি সিজদা থেকে মাথা তুলুন, আমি আল্লাহ পাক আপনার খাতিরে আমি আল্লাহ কাবাকে কিবলা করে দিলাম। আরো জোরে বলা গেল না?
কাকে কেবলা বানালো? কাবাকে। কার খাতিরে?
নবীজির খাতিরে।
জেনে রেখে দেন তাহলে এই পাঁচটা খুঁটি আপনাকে আমাকে মানতেই হবে। বলো ইনশাআল্লাহ, জোর করে বলো ইনশাআল্লাহ। আর এই ধরেন এখন দিকে দিকে দেখছেন আন্দোলনের নামে অনেকে এগুলোকে ফাঁসানো হচ্ছে চক্রান্ত করে। হ্যাঁ না না, মুর্শিদাবাদে যে ঘটনাটা ঘটেছে জানবেন, ওয়াকাব বিলের প্রত্যাখ্যানের দাবিতে
যদি কেউ প্রথম শহীদ হয়
মুর্শিদাবাদের ছেলে, তামাম ভারতবর্ষের জমিন পুলিশের গুলির আঘাতে শহীদ হয়ে গেছে। বড় আফসোস হলাম যে পুলিশের মধ্যে এই মুর্শিদাবাদে যে সাম্প্রদায়িক মুর্শিদাবাদে যে সাম্প্রদায়িক যে দাঙ্গাটা হয়েছে।